দেখতে দেখতে রাতের কালো অন্ধকারটা ধীরে ধীরে মিলিয়ে গিয়ে ভোরের আলো ফুটে উঠল। জানলার পর্দা ভেদ করে নরম আলো, কমলা রঙের আলো ঘরের ভেতর ঢুকে পড়তেই যেন চারদিকে এক শান্ত প্রশান্ত আবহ ছড়িয়ে পড়ল। ঠিক তখনই পাশের মসজিদ থেকে অজান আজানের সুমধুর ধ্বনি ভেসে এলো, আল্লাহু আকবর। আজানের শব্দ শুনতেই নিশির চোখ পিটপিট করে খুলে গেল। দু চোখে ঘুমের ভার থাকলেও অন্তরের ভেতরটা যেন কেমন উজ্জ্বল হয়ে উঠল। সে ধীরে সুস্থে উঠে বসল বিছানায়, চোখের কোণে এক চিলতে হাসি। আজকে, হ্যাঁ, আজ সেই বিশেষ দিন, কলেজের অ্যানিভার্সারি অ্যানুয়াল ফাংশন। একদিকে তার মনটা প্রচণ্ড ভালো, উত্তেজনায় ভরে আছে, অন্যদিকে বুকের ভেতর কেমন হালকা ভয়, কারণ বহু বছর পর আবার নাচতে যাচ্ছে সে। এতদিন পর স্টেজে ওঠা সেটাই বড় কথা। তার চেয়ে বড় কথা যদি ফারিস জেনে যায়, যদি সে জানতে পারে যে নিশি এখনও নাচে, তাহলে নিশির কপালে আবার কি রাগ, কি ভুল বোঝাবুঝির ঝড় নেমে আসবে কে জানে। এইসব ভাবনা মাথায় ঘুরলেও এখন এসব নিয়ে বেশি না ভেবে নিশি ওয়াশরুমে চলে গেল। মুখে ঠান্ডা পানি ছিটাতেই যেন মনের ভেতরের ভারগুলো একটু হালকা হয়ে গেল। ধীরে ধীরে অজু করে বের হয়ে এসে মাথায় ঠিক মতো ওড়না ঠিক করলো। তারপর জায়নামাজ বিছিয়ে নামাজে বসে গেল। নামাজ শেষ করে সালাম ফেরানোর পর মনে হলো এই শান্তি, এই প্রশান্তি কেবল এই মুহূর্তই তার জীবনের সবচেয়ে শান্ত জায়গা। জায়নামাজ ভাঁজ করে টেবিলের উপর রেখে এসে পড়তে বসলো। যত ব্যস্ততায় থাকুক, যত কাজে থাকুক, নিশি পড়তে বসতে কখনো ভুললে না। আজও তার ব্যতিক্রম হলো না। কিন্তু যতই বই খোলে মনটা ঠিক বইয়ের পাতায় আটকে থাকতে চাইল না। চোখ যাচ্ছে লাইনের দিকে, মন ছুটে যাচ্ছে অন্যদিকে। ভাবনা এসে ভর করলো আজকের অনুষ্ঠানটা নিয়ে সে সত্যি এক্সাইটেড, কিন্তু মনের মধ্যে এক অদ্ভুত ভয়ও আছে। ফারিস লোকটা কেমন, এমন কেন? কারো প্রতি যেন কোনো মায়াই নেই, শুধু কাজ, কাজ আর কাজ। শরীর জুড়ে গম্ভীরতা, রাগ, নীরবতা, যেন মানুষটা অনুভূতি বোঝেই না। তারপর কিভাবে যেন নিশিতা তাকে ভালোবেসে ফেলেছে। তা হয়তো ছোটবেলা থেকেই ফারিসকে দেখে দেখে, তার কঠোর চেহারাটার আড়ালে লুকানো নরম মানুষটাকে খুঁজতে খুঁজতেই কবে যে ভালো লাগা ভালোবাসে গড়িয়েছে তা সে নিজেই বুঝতে পারেনি। কিন্তু ফারিস তো কখনোই তার সাথে ঠিক মতো কথা বলে না, হাসে না। মাঝে মাঝে মনে হয় সে কি আদৌ বোঝে নিশি তাকে কতটা চায়। তারপর আবার তিন বছরের জন্য বিদেশ চলে গেল। ফিরে এসে আগের মতোই গম্ভীর, দূরত্ব বজায় রেখে চলা মানুষ। বাড়ির সবার সাথেই তার কথাবার্তা সীমিত। এ যেন এক রহস্যময় মানুষ যাকে নিশি খুব সহজে বুঝতে পারে না। তবুও মনটা তার দিকেই ছুটে যায়। এভাবেই ভাবতে ভাবতে কখন সময় চলে গেছে টেরই পেল না। ঘড়ির দিকে তাকিয়ে দেখে সাড়ে সাতটা বাজে। ঠিক তখনই ফোনটা বেজে উঠল, অহনার কল। নিশি ফোন ধরতেই অপাশ থেকে অহনার চিরচঞ্চল কণ্ঠে, কি রে নিশু, কি করিস? নিশির ঠোঁটে এক মিষ্টি হাসি ফুটে উঠল, এই তো বসে আছে, তুই কি করিস? আমি তো রেডি হয়ে যাচ্ছি। আর তুই রেডি হবি কবে? এই তো এখনই হব, তুই তাড়াতাড়ি চলে আয়, আমি আর রিয়া একটু পরেই বের হব। আচ্ছা ঠিক আছে, আসতেছি, তোরা তাড়াতাড়ি রেডি হয়ে যা। অহনা বলে ফোন রেখে দিল। কোনো ফোন নামিয়ে নিশি একবার ঘরটার দিকে দেখালো। মনে হলো আজকের দিনটা যেন তার জীবনের নতুন কিছু লিখতে যাচ্ছে।
পড়ার টেবিল থেকে ধীরে ধীরে উঠে দাঁড়ালো নিশি। মাথায় যেন হাজারটা ভাবনা, তবুও মুখে শান্ত ভাব। হাতে নরম তুলোর টাওয়ালটা তুলে নিয়ে সে ওয়াশরুমের দিকে হাঁটল। দরজা বন্ধ করতেই ভেতরের উষ্ণ বাষ্প, তার হালকা সুবাসিত বডি ওয়াশের গন্ধ একসাথে মিলেমিশে এক প্রশান্ত পরিবেশ তৈরি করলো। নিশি শাওয়ার অন করতেই পানি ঝরে পড়ার শব্দ পুরো ঘরটা ভরিয়ে দিল। একটা লম্বা নিঃশ্বাস নিয়ে সে চোখ বন্ধ করলো। মনে হলো আজকের দিনে সব উত্তেজনা, ভয়, দুশ্চিন্তা যেন এই পানির স্রোতেই ধুয়ে মুছে যাচ্ছে। বেশ অনেকক্ষণ শাওয়ার নিয়ে যখন সে বের হলো তখন তার গাল দুটো টকটকে গোলাপি হয়ে আছে। চুল ভিজে গিয়ে কোমর ছাড়িয়ে পিঠে লেগে আছে। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে আলমারির ড্রয়ার খুললো। সেখান থেকে বের করলো হালকা গোলাপি রঙের সুন্দর একটি গোল কাট জামা। জামাটার নরম ফেব্রিক আর সাদামাটা এলিগেন্স তার চেহারাটাকে আরো সুন্দর উজ্জ্বল করে তুললো। এরপর ড্রয়ার থেকে হেয়ার ড্রায়ার বের করলো। চুলগুলো কোমর থেকে নিচে ঝুলে আছে, সেগুলো আলতো করে আঙ্গুলে আলাদা করে নিয়ে শুকাতে লাগলো। ড্রায়ারের উষ্ণ বাতাসে চুলগুলো ধীরে ধীরে ফুলে উঠতে লাগলো। বেশ সময় নিয়ে ঠিকভাবে শুকিয়ে সে চুলগুলো খোপা বেঁধে নিল। তারপর জামার সাথে ম্যাচিং করে হালকা গোলাপি রঙের সুন্দর হিজাব জড়িয়ে নিল। তার মুখে স্নিগ্ধতায় সে রংটা যেন আরো নরম, আরো শান্ত সৌন্দর্য এনে দিল। ঠোঁটে দিল হালকা গোলাপি লিপ গ্লোস, ঠিক যেন সকালের প্রথম আলো। নিজের শু র্যাক থেকে পছন্দের জুতোর জোড়াটি বের করে ফেললো। এরপর কলেজ ব্যাগ খুলে বই খাতা বের করে রেখে দিল। যা যা দরকার, Anarkali, dance jewellery, safety pin, skin tape সব একে একে ব্যাগে গুছিয়ে নিয়ে কাঁধে ঝুলিয়ে নিল। সব ঠিক করে নিয়ে সে রিয়ার রুমে গেল। দরজা খুলতে নিশি থমকে গেল। রিয়া পুরোপুরি রেডি, চুল বাঁধা, ড্রেস পরে সেজেগুজে বসে আছে। নিশি অবাক হয়ে বলল, কি রে রিয়া, তুই তো দেখি আমার আগেই রেডি হয়ে গেছিস। আমি ভেবেছিলাম পড়ে পড়ে এখনো ঘুমাচ্ছিস। রিয়া ঠোঁট উঁচু করে হাসলো, ঘুমাইবো আজ আজকে? নিশি হাসতে হাসতে বলল, আচ্ছা চল, না হলে দেরি হয়ে যাবে। রিয়া মাথা নেড়ে সাথে সাথে বেরিয়ে গেল। দুই বোন সিঁড়ি দিয়ে নিচে নামতেই দেখলো ডাইনিং টেবিলে আফিয়া চৌধুরী নাস্তা সাজাচ্ছেন। টেবিল জুড়ে গরম পরোটা, ডিম ভাজি, সবুজ সালাদ, চায়ের কাপ সব সুন্দরভাবে সাজানো। রিয়া আর নিশি চুপচাপ গিয়ে চেয়ারে বসে পড়লো। নিজেদের প্লেটে খাবার তুলে খেতে শুরু করলো। খেতে খেতেই আফিয়া চৌধুরী ভুরু কুঁচকে জিজ্ঞেস করলো, তোরা কোথায় যাবি নাকি? কলেজের ড্রেস না পরে নর্মাল কাপড় পরেছিস যে? ঠিক তখনই ফারিস এসে নিজের নিশির চেহারা সামনের চেয়ারটা টেনে এনে বসলো। তার গম্ভীর মুখ, চোখের তীক্ষ্ণ দৃষ্টি, নিশির বুক ধকধক করে উঠল। একবার তাকিয়েই দ্রুত মাথা নামিয়ে নিল। ফারিসের চোখে স্পষ্ট সন্দেহের ছায়া। তারপর সে রিয়ার দিকে তাকিয়ে বলল, আম্মু যা জিজ্ঞেস করেছে তার উত্তর দে। রিয়া গলা শুকিয়ে একটু কেঁপে উঠল। তারপর শুকনো হাসি দিয়ে বলল, আসলে আম্মু, আজকে অহনার জন্মদিন, তো তাই আমরা নর্মাল ড্রেস পরেছি। আফিয়া চৌধুরী আর কিছু বললেন না। ফারিসও নীরব মুখে খাবার তুলে খেতে শুরু করলো। রিয়া নিশির কানে ধীরে ফিসফিস করে বলল, জোর বাঁচান বেঁচে গেলাম ভাই। নিশি ছোট্ট করে হুঁ বলল। তার হৃদস্পন্দন তখনও দ্রুত। পরিস্থিতি সামাল দিতে নিশি আফিয়া বেগমকে জিজ্ঞেস করলো, বড় আম্মু, বাকিরা কোথায়? আফিয়া মিষ্টি হেসে বললেন, তোর বড় আব্বু আর বড় তোর আব্বু রেডি হইতেছে, আর আমিনা রান্নাঘরে।
নিশি মাথা নেড়ে আবার খাওয়ায় মন দিল। তখন রিয়া বলল, আম্মু আজকে ফিরতে একটু দেরি হবে, তাই চিন্তা কইরেন না। নিশি তাড়াহুড়ো করে উঠে বলল, চলো রিয়া, দেরি হয়ে যাবে। ফারিস সেই মুহূর্তে নিশির দিকে তাকিয়ে রইল তীক্ষ্ণ গভীর সন্দেহ ভরা চোখে। নিশি এক সেকেন্ডও আর তাকালো না, প্রায় দৌড় দিয়ে বাইরে চলে গেল। আফিয়া চৌধুরী বললেন, নয়টা বাজে এখন, নয়টা বাজে এখন কলেজে গিয়ে কি করবি? নিশি তাড়াহুড়োর স্বরে বলল, ক্লাস আছে বড় আম্মু, দেরি হয়ে যাচ্ছে। দুজনে দৌড়াতে দৌড়াতে গাড়িতে উঠে পড়ল। এদিকে চৌধুরী বিলার ডাইনিং টেবিলে একে একে সবাই জড়ো হতে লাগলো। হালকা কথাবার্তা, কফির গন্ধ, চামচের শব্দ সব মিলে মিশে সকালের ব্যস্ততায় বাড়ি চলছিল। ফারিসকে দেখা গেল মোবাইলের কিছু স্ক্রল করছে, খাবারও খাচ্ছে, কিন্তু মাঝে মাঝে তার ভ্রু কুঁচকে উঠছে। স্পষ্ট বোঝা যায় নিশির ব্যাপারে তার মনে কিছু একটা সন্দেহ জেগেছে। ডাইনিং টেবিলের চারপাশে সকালের আলোটা নরমভাবে ছড়িয়ে আছে। কোথাও কফির গন্ধ, কোথাও টোস্ট পড়ার হালকা সুবাস, সব মিলেমিশে এক শান্ত গৃহস্থ সকালের ছাপ। এই সময় হঠাৎই আরাফাত চৌধুরীর মুখ তুললেন। গম্ভীর কিন্তু হতাশ মিশে থাকা কণ্ঠে বললেন, দেখো ফারিস, তোমার বয়স তো আর কম হচ্ছে না, কিছুদিন পরেই উনতিরিশ, এবার বিয়েটা করে নেওয়া উচিত তোমার। টেবিলে সবাই খানিক থেমে গেল। আরাফাত আবার বললেন, আরিশার সাথে বিয়েটাও তুমি ভেঙে দিলে, মেয়েটার কি অবস্থা, লন্ডনে চলে গেল। তা কি তুমি ভেবেছ? আরিশার বাবার সাথে আমাদের সম্পর্কটাও নষ্ট হয়ে গেল। তুমি চাইলে আমি ওনার সাথে কথা বলতে পারি। কথা এখানেই থেমে গেল, কারণ ফারিসের চোয়াল শক্ত হয়ে গেছে, এমনভাবে এক্সপ্রেশন জমে উঠেছে যেন ভেতরে ভেতরে ভয়ঙ্কর রাগ টকবক করছে। তার বাহুর পেশিগুলো টান টান হয়ে উঠেছে, চোখে সেই পরিচিত তীক্ষ্ণ লালচে ঝিলিক। এবার রাগ সে খুবই কম দেখায়, কিন্তু দেখালে পরিস্থিতি থমকে যায়। টেবিলে উপস্থিত সবাই নিঃশব্দে তাকিয়ে আছে তার মুখের দিকে। ফারিস কয়েক সেকেন্ড নিজেকে সামলাতে চেষ্টা করলো, তারপর ধীরে কিন্তু বরফের মতো ঠান্ডা গলায় বলল, আমার জন্য কোনটা ভালো সেটা আমি জানি আব্বু, আর আমার ব্যাপারে তোমার এত ভাবার দরকার নেই। আর যদি বিয়ে নিয়ে এত লাফালাফি করো তাহলে আমি আবার আমেরিকা চলে যেতে বাধ্য হব। সে একটু ঝুঁকে আবারও নিচু গলায় বলল, I repeat, I hope you understand. কথা বলে সে রাগের চোট ঠোঁট চেপে ধরে চলটা চেয়ারটা ঠেলে উঠে দাঁড়ালো। একবার পিছনে না তাকিয়ে সোজা চলে গেল। টেবিলের হঠাৎ যেন পাথর নেমে গেল গেল মতো নীরবতা। সবাই বাকরুদ্ধ হয়ে ফারিসের চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল। আফিয়া চৌধুরী বিরক্ত হয়ে চেয়ার থেকে উঠলেন। দিলেন তো সকাল সকাল ছেলেটার মেজাজটা খারাপ করে। সারাদিন বাইরে থাকে, সকালে একটু খেয়ে বের হতে দিলেই তো আর হতো হলো না। নিজের মনটাকে একটু বুঝ দিতেও পারো না। এগুলো বলে তিনি অপার বিরক্তিতে নিজের রুমে চলে গেলেন। রাজীবও নিঃশব্দে ফারিসের পিছু নিল। আরাফাত চেয়ারের পিছনে হেলান দিয়ে গভীর শ্বাস ছাড়লেন, এই ছেলেটাকে নিয়ে আমি আর পারি না। রাজীবকে তো তাও সামলানো যায়, কিন্তু ফারিস দিন দিন একেবারে অবাধ্যের শেষ সীমায় চলে যাচ্ছে। অফিসে এসে কাজ করতে করতে হঠাৎ থেমে গেল। টেবিলের উপর হাত রেখে মাথা একটু নিচু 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 করলো। তার ঠোঁট ধীরে ধীরে এক শয়তানির সন্তুষ্টির হাসি ফুটে উঠল। নিজের সাথে নিজেই বলল, আমার জান পাখিটা তো এখনও ছোট, কিন্তু বড় করব, না হলে এই বিয়ের পেশার আর সহ্য হচ্ছে না।
তারপর হালকা ছোট কামড়ে আরও নরম গলায় বলল, আর একটু বড় হ, তোকেই বিয়ে করবো আমি, আমার পিচ্চি বউটা। তার চোখে তখন অদ্ভুত এক মায়া আর চাপা মালিকানা। দেখতে দেখতে তিনটা বেজে গেল। নিশি আর রিয়া ক্যাম্পাসে পৌঁছালো। আজ কলেজ যেন রঙে রঙে ভরে উঠেছে। ফাংশনের স্টেজ বানানো হয়েছে, চারিদিকে সাজসজ্জা, ব্যস্ততা, হাসির শব্দ। রিয়া আর অহনা নিশিকে নিয়ে গ্রিন রুমে ঢুকলো। নিশি, তুই আগে আনারকলিটা পর। হ্যাঁ, এখনই সাজতে হবে। নিশি আনারকলিটা পরে আয়নার সামনে দাঁড়াতে রিয়া দু হাত কামড়ে ধরলো। এই আনারকলির সাথে হিজাব, তুই পাগল নাকি? অহনাও চোখ বড় করে বলল, কোথায় দেখেছিস আনারকলির সাথে হিজাব? নিশি লাজুকভাবে বলল, আমি আমি তো হিজাব ছাড়া থাকতে পারি না।
আরে আজকে ফাংশন, আজকে সাজবে ঠিকঠাক। একে অপরকে ইশারা করে দুজনেই তার চুল খুলে দিল। নিশির কোমর ছড়ানো সিল্কি কালো চুলগুলো মেঝের আলোয় ঝিলমিল করতে লাগলো। রিয়া সুন্দর করে চুল আঁচড়ে দিল। অহনা চোখে গাঢ় করে কাজল টেনে দিল। চোখ দুটো যেন আরো গভীর হয়ে উঠল। নিশি শুরু থেকে নানা করছে, এত সাজুগুজু সে পছন্দ করে না, কিন্তু রিয়া আর অহনাকে শোনা শোনা কার কথা। ঠোঁটে মেরুন লিপস্টিক লাগানো ছিল, কপালের মাঝখানে ছোট্ট কালো টিপ। ব্যাস, নিশি যেন রূপকথার রাজকন্যা। নিশিকে আয়নায় দেখে নিশি অবাক হয়ে বলল, না, মন্দ লাগছে না। অহনা হাসলো, মন্দ না, তুই আজকে পুরো শো স্টপার। রিয়া লাফ দিয়ে বলল, আজকে হলে ঢুকলেই লোকজন থমকে যাবে। আর নিশি তার লাল গাল লাল হয়ে গেল লজ্জায়। তারপর তাদের তিনজনের ডাকা হলো, চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।